সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার বরুড়া থানার আড্ডা ইউনিয়নের ফিলগিরি গ্রামে। আপনারা জানেন যে এখানে একজন তরুণ উদ্যোক্তা, যিনি পড়াশোনা করেন, পাশাপাশি অনলাইনে মাধ্যমে দেখে উনি বিভিন্ন ফেন্সি আইটেমের মুরগি, বিশেষ করে ব্রাহমা, তারপরে সিল্কি, তারপরে কুচিন, এই সমস্ত আনকমন মুরগি যেগুলো আসলে বাহিরের রাষ্ট্রে লালন পালন করা হয়, ইউরোপিয়ান রাষ্ট্রে, তো উনি এইগুলো যেভাবে হোক সংগ্রহ করেছেন এবং এখানে একটি বিশাল খামার গড়ে তুলেছেন। তো আপনাদেরকে ওনার ভিডিও আগেও দেখিয়েছি, আজকে উনি কিছু নতুন কালেকশন করেছেন, কি কি জাতের মুরগিগুলো কালেকশন করেছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি সম্পূর্ণ সময়টা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই, আমার অনেক পুরাতন কাস্টমাররা আপনাকে চিনে, দর্শকরা। আজকে যারা নতুন দেখবে তাদের জন্য আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম শাহাদাত সজীব, কুমিল্লা ডিস্ট্রিক্ট, বরুড়া থানা, আড্ডা ইউনিয়ন, ফিলগিরি গ্রাম।
আচ্ছা, তো সজীব ভাই, আমরা তো জানি আপনি এখানে কিছু আনকমন একদম অসাধারণ কিছু মুরগি লালন পালন করেন। আসলে আপনার কত জাতের মুরগি আছে সে বিষয়টা যদি একটু বলতেন।
আমার এখানে এখন আছে 6 থেকে 7 আইটেম মুরগি আছে, সব ফেন্সি আইটেমগুলো।
সব ফেন্সি আইটেম।
জি,
আচ্ছা, কি কি জাতের?
ব্রাহমা আছে, কোচিন আছে, সিল্কি, শেরমা, ফনিক্স, নতুন করে সংগ্রহ করছে ফ্রিজেল।
আচ্ছা, তো যেটা ধরে আছেন মাশাআল্লাহ অনেক বড় সড় এবং একদম দেখতেও তো অনেক সুন্দর, এটা কি জাতের?
এটা আমেরিকান ব্রাহমা।
আমেরিকান ব্রাহমা।
জি,
আসলে এগুলো আপনি সংগ্রহ করছেন কিভাবে?
এগুলো ফার্স্ট টাইম আমার অনলাইনে যখন আমি 2016 সালে ইন্টার পরীক্ষা দেই, তখন দেখা যায় আমি অনলাইনে বিভিন্ন গ্রুপে দেখতাম যে যারা কবুতর পালে তারা দেখছি এগুলো মানে খোঁজাখুঁজি করতেছে।
হুম হুম।
তো পরে ভাবলাম আমি বাইরে আমার লোক আছে, ওনাদের সাথে কথাবার্তা বলে আমি কিছু ডিম সংগ্রহ করছি। First time Brahma, second time Cochin, Phoenix, এগুলো দিয়ে শুরু করা আর কি। সবগুলো বাইরের থেকে কালেকশন করা। আর কিছু কিছু আইটেম আছে বাংলাদেশে খুব রেয়ার, দুই একজন লোকের কাছে আছে, তাদের থেকে আমি সংগ্রহ করছি।
আচ্ছা, এই যে আপনি এগুলো সংগ্রহ করলেন, তো এগুলো লালন পালন করতে কি আপনার কোনো সমস্যা হয় না, যেহেতু এগুলো বাহিরের কান্ট্রির মুরগি?
আসলে প্রথম প্রথম অনেক ভয় পাইছিলাম আমি, ভাবছি যে এত টাকা দিয়ে মুরগি আনবো, যদি এগুলা আপনার আমার রাখতে কোনো সমস্যা হয়।
হুম হুম।
পরে ভাবছি দেখি এই শুরু করে দেখি না কি অবস্থা। তো আমি প্রথমত ব্রাহমা দিয়ে শুরু করছি, তখন পর্যাপ্ত গরম ছিল, বাংলাদেশে 35 থেকে 40 ডিগ্রি কিন্তু তাপমাত্রা অনেক। তখন আমি এই বাচ্চাগুলো ডিম থেকে ফুটানো হয়েছে, তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই এই পর্যন্ত। মাঝে মধ্যে দেখা যায় ওয়েদার চেঞ্জ হলে কোনো সমস্যা হয়, আর এমনিতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক।
জি, এমনি স্বাভাবিকভাবে আমরা অন্য অন্য মুরগি যেভাবে পালন করি, দেশি, সোনালি, টাইগার, ওগুলোর মতোই কিন্তু এগুলো।
আচ্ছা, এগুলো মনে হয় বড় ধরনের কোনো যায় ঝামেলা নেই, যারা পালন করতে চায় করতে পারবে।
না না, জি, এই যে আমার 2016 সাল থেকে শুরু করা, 2021 সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার ফ্যারেন্সগুলো ঠিক আছে, নতুন নতুন করে ফ্যারেন্স তৈরি করি, এমনিতে বড় ধরনের কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত।
আচ্ছা, তো ভাই আপনি তো অনেক বছর যাবত এই সেক্টরে জড়িত, আসলে এই ধরনের মুরগিগুলো কারা নেয় বা কারা লালন পালন করে?
আসলে এটা হচ্ছে এখানে দুই ধরনের লোক আসে এই মুরগিগুলো পালন করতে।
হুম হুম
এক হচ্ছে যারা শৌখিনভাবে মুরগি কখনো পালন করে না, এগুলো দেখে নতুন উদ্বুদ্ধ হয়, দু চারটা পালন করে।
হুম।
তারপর আরেক ধরনের লোক হচ্ছে আমাদের দেখে যারা নতুন উদ্বুদ্ধ হয়, খামার শুরু করবে, তারা আসে এগুলো মুরগিগুলো কালেক্ট করার জন্য।
আচ্ছা, এগুলো লাভজনক কতটা যদি একটু বলতেন?
আসলে লাভজনক হচ্ছে সবাই তো আর এটা ডিম বাচ্চা উৎপাদন করে না। আপনি দুটো মুরগি নিলেন, আপনি দুইটাই পালতেছেন শখের বসে, যেমন টিয়া পাখি, ময়না পাখি, এগুলো বাসায় পালন করে, এটা কিন্তু আপনার এই শখে, বাণিজ্যিকভাবে আপনারা কখনো চিন্তা ভাবনা করবেন না।
হুম হুম। শখ। হুম হুম।
তো আলহামদুলিল্লাহ আমরা এগুলো বাচ্চাগুলো উৎপাদন করি, বিক্রি করতেছি, আছে মোটামুটি ভালোই।
আচ্ছা, মোটামুটি চলাফেরা করা যায়, একটা সংসার চালানো যাবে।
জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই যে মুরগিটা ধরে আছি ব্রাহমা, এগুলোর ওজন হয় কতটুকু?
এটার এখন ওজন আছে 5 কেজির মতো। বাট জি, এটা আমার ব্রিডিং এর, যদি আপনি মাংসের জন্য করেন তাহলে এটা ওজন হবে আপনার 6 কেজি প্লাস।
5 কেজি। এটা সর্বোচ্চ কত কেজি হয়? 6 KG plus.
জি,
আচ্ছা, এগুলো তার মাংসের দরে বিক্রি হয় না, মূলত এগুলো তো শৌখিন।
না না, এগুলো কখনো, এগুলো শৌখিনের ভিতরে সীমাবদ্ধ থাকবে আর কি।
আচ্ছা, তা আসলে এগুলোর কি বাচ্চা বা ডিম ওইগুলো তো আপনি সেল করেন?
জি, এগুলো আমি বাচ্চা ডিম বিক্রি করি। এখন ডিমটা খুব কমে বিক্রি করি। আপনার বাচ্চাগুলো আমি আমার ইনকিউবেটর আছে, ইনকিউবেটরের মাধ্যমে ফুটাই। তারপরে এক মাসের বাচ্চা 2000 টাকা জোড়া বিক্রি করি।
আচ্ছা, বাচ্চা কত করে নেন? 2000 টাকা জোড়া এক মাসের।
জি, এক মাসের বাচ্চা।
এর নিচে কি বিক্রি করেন না, যে 15 দিন একদিন?
এর না, এরকম বাচ্চা আমি বিক্রি করি না। কারণ হচ্ছে কি আপনার নতুন এগুলো আসলে সবাই নতুন লোকের এই নেয়, কিন্তু যারা মুরগি কখনো পোষে না বা কখনো মুরগি কিভাবে ফালে সেটাও জানে না। তো আমি ভাবছি এক মাস বয়স পর্যন্ত ওটা লালন পালন করে দেয়, কারণ 3টা ভ্যাকসিন দিয়ে থাকি আর কি।
আচ্ছা
ভ্যাকসিনের ঝামেলাটাও গেল, তো তারপর ওটা মোটামুটি একটু রিস্কটা থাকলো না। তো এখানে অনেক ঝামেলা, এক সপ্তাহ পর্যন্ত পুরোপুরি 35 ডিগ্রি তাপমাত্রা রাখতে হয়, তারপর 15 দিন পর্যন্ত আপনার মোটামুটি 28 থেকে 30 ডিগ্রি তাপমাত্রা রাখতে হয়।
আচ্ছা, ছোট সময় বোর্ডিং করা অনেক যায় ঝামেলা থাকে।
তো সেই বিষয়ে চিন্তা করে আমি এক মাস পর্যন্ত ওটা লালন পালন করে তারপর বিক্রি করি।
আচ্ছা, এটা তো গেল ব্রাহমা। চলেন আর কি জাতের মুরগি আছে একটু দেখি আপনার এখানে।
আমার এখানে কোচিন আছে
সজীব ভাই মাশাআল্লাহ খুব সুন্দর, ছোট হলো মুরগিটা খুব সুন্দর। এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে আপনার নাম কোচিন, ইউরোপিয়ান কোচিন।
ইউরোপিয়ান কোচিং।
জি,
আচ্ছা যাক, এই নামগুলো আসলে আমার নিজের কাছে প্রথম লাগে। তো এটা যদি একটু বৈশিষ্ট্য বলতেন।
এটা ইউরোপিয়ান কোচিন চিনার বৈশিষ্ট্য হচ্ছে এটা মুরগিটা যেমন আমি যদি মাটিতে ছেড়ে দিই, এটা গোলাকার বলের মতো হয়ে যায়, ফুটবলের মতো।
হুম হুম।
আর পায়ে প্রচুর মোজা থাকবে অরিজিনাল যে মুরগিটা, আর পাটা থাকবে অনেক ছোট, পায়ের আপনার যে গিরাটা এটা দেখা যায় না, পা থাকবে ছোট, আর মাথা জড়ি থাকবে অনেক বড়, আর কোচিনার শরীরটা থাকবে কালো ফুটফুটে, কালো সাদা।
আচ্ছা আচ্ছা, দেখতে খুব সুন্দর। যারা শৌখিনভাবে পালন করতে চায় তারা আসলে নিতে পারে।
জি ভাই,
তো এটা সর্বোচ্চ ওজন হয় কিরকম?
জি জি। এটা সর্বোচ্চ ওজন হবে 1.5 কেজি।
1.5 কেজি।
জি।
আচ্ছা, এগুলো আসলে ডিম দেয় কতগুলো?
এগুলো ডিম খুব কম পারে, আপনার শৌখিন মুরগিগুলো খুব ডিম কম, তার মধ্যে ব্রাহমা একটু বেশি পারে।
খুব কম,
এটা আপনার জোরে গেলে, এটা তো মোরগ, এটার সাথে যে মুরগিগুলো, এগুলো জোরে গেলে 12 থেকে 14টা ডিম পারবে।
12 থেকে 14টা। আর বছরে
জি। বছরে আপনার ধরতে গেলে 100 থেকে 120টা।
যাক মোটামুটি পারে।
জি।
আর খাবার দাবার তো স্বাভাবিক মুরগির মতোই।
হ্যাঁ, খাবার দাবার অনেক কম লাগে আর স্বাভাবিক মুরগির মতোই।
আচ্ছা, তাহলে এগুলোর বাচ্চা বা ডিম কি আপনি বিক্রি করেন কিনা?
এগুলো ডিম বিক্রি করি না আমি, বাচ্চা বিক্রি করি।
বাচ্চা এগুলো কত করে নেন?
এগুলো এক মাসেরটা 900 টাকা পিস, 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া।
জি।
আচ্ছা সজীব ভাই, তো আগের মুরগি আর এটা তো প্রায় সেমই দেখতে পাচ্ছি।
না ভাই, এটার নাম হচ্ছে ফ্রিজেল। ওটা দেখছেন কালো ফুটবলের মতো, এটা গোলাকার, বাট এটা পশমটা দেখেন পুরো আউলা জাউলা।
আচ্ছা, এটা অন্য টাইপের।
জি, পুরো একবারে।
তো এটা কোন দেশীয়?
এটাও ইউরোপিয়ান মুরগির বৈশিষ্ট্য আর কি, ইউরোপিয়ান মুরগিগুলো।
ইউরোপিয়ান মুরগি।
জি।
আচ্ছা, এটা কি নতুন সংগ্রহ করা আপনার?
এটা আমার নতুন সংগ্রহ করা, একদিনে বাচ্চা আনছি, এগুলো আমার প্যারেন্টস হিসেবে তৈরি করতেছি।
আচ্ছা, কতগুলো আছে এগুলো?
এটা আমার 10 পিস আনা হয়েছিল, বাচ্চা বেশি পাই নাই, 10 পিস পাইছি, 10 পিস আনা হয়েছে, এখন 10 পিস আছে।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি আগেরটার বৈশিষ্ট্য সেম?
সেম, বাট এটার পশমটা থাকবে একটু এলোমেলো,
আচ্ছা, ডিম পারে বা ওই ধরনের বৈশিষ্ট্যগুলো কি প্রায় সেম?
সবগুলো সেম। আর আমার এটা এখনো 4.5 মাস প্রাপ্তবয়স্ক হয় না ডিমের, আশা করি আর 1-1.5 মাস সময় লাগবে।
আচ্ছা, তো এটার বাচ্চাও তো আপনি দিবেন কিছুদিন পরে।
আশা করি এটাও বিক্রি করব যখন আমার ওই কোচিনের দামে পড়বে 1800 টাকা জোড়া, এক মাসেরটা 900 টাকা পিস।
আচ্ছা, এটা কত করে নেবেন? আচ্ছা, আরো কি জাতের মুরগি আছে আপনার এখানে?
এই তো ফনিক্স আছে, শেরমা আছে।
আচ্ছা, একটু শেরমাটা দেখি। আসলে এত ছোট মুরগি, খুব সুন্দর, খুব ছোট। এটা কি বিশ্বের সবচেয়ে ছোট মুরগি?
এটা সারা বিশ্বের সবচেয়ে ছোট মুরগি। এটার ওজন হচ্ছে আপনার 700 থেকে 450 গ্রাম, 700 কম হবে আশা করি। আর এটা আপনার 300 গ্রামের নিচে আছে এটা মুরগিটা।
আচ্ছা, এটা কি জাতের?
এটার নাম শেরমা।
শেরমা।
জি।
দেখ মাশাআল্লাহ, খুব সুন্দর শেরমা।
এটা মাটিতে ছাড়লে অনেক সুন্দর দেখা যায়, আমি আপনাদের দেখাই।
একটু ছাড়েন দেখি, এই উপর থেকে, উপর থেকে।
দেখেন লেজটা দেখেন, হাঁটা চলা।
না আসলে খুব সুন্দর, কিন্তু দুইটা মানাইছে খুব ভালো,
ওই তো সবচেয়ে ছোট মুরগি, এবং কি এক একটার এক এক বৈশিষ্ট্য। এটাও কিন্তু শৌখিন আইটেম আর কি।
শৌখিন।
জি।
আচ্ছা, তো এটার কি বৈশিষ্ট্য আছে আলাদা কিছু?
ওইটা ওই তো লেজটা থাকবে উপরে, শরীরে মাংস থাকবে কম। আর এটার দাম হচ্ছে আপনার এই মাংসটা যত কম এটার দাম তত বেশি।
তত বেশি।
জি, এটার মাংস যদি আপনার 10 গ্রাম কম হয় দামটা তত বেশি হবে।
আচ্ছা, তো এটার কিরকম দাম পড়ে?
এটা 8,000 টাকা জোড়া।
৮,০০০ টাকা জোড়া।
জি জি জি।
এক মাসের বাচ্চা
না না, এটা রানিংটা 8,000 টাকা জোড়া, আর এক মাসেরটা 2,000 টাকা জোড়া।
২,০০০ টাকা জোড়া।
জি, এগুলো ডিম অনেক কম পারে, 10টা থেকে 12টা ডিম পারে।
এগুলো ডিম দেয় কতগুলো মাসে? ১০টা থেকে ১২টা।
জি।
এটি খাবার দাবার কি অন্য মুরগিদের মতোই নাকি আলাদা কোনো খাবার দাবার আছে?
না, খাবার দাবার অন্য মুরগির মতোই একবারে সিম্পল, কোনো বেশি কিছু লাগে না। এই অন্য মুরগি যা দেয় এগুলো সেম।
সেম।
জি
আচ্ছা, তো সজীব ভাই মাশাআল্লাহ, আপনার এখানে অনেক সুন্দর সুন্দর মুরগি দেখলাম। আসলে আমার অনেক শৌখিন খামারি আছে যারা এগুলো নিতে চাবে, তো এগুলো আসলে কিভাবে নিবে আপনার কাছ থেকে?
জি। আমার প্রথম পরামর্শ হচ্ছে কেউ যদি নিতে চায় আর যদি আমার খামারে আসতে পারে সবচেয়ে ভালো আর কি, খামারে এসে দেখে শুনে নিয়ে নিয়ে যেতে পারবে। আর দূরের যদি কেউ হয় তাহলে কোনো লোক ফাটাইলে দিতে পারবো। আর যদি মনে করে যে আমি ফাটানোর জন্য, তাহলে আমি ফাটাতে পারবো।
আচ্ছা, তো যারা পালন করবে তাদের কি কোনো প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে কিনা?
প্রশিক্ষণ বলতে কি, আমি প্রথমে বলে গেছি যে এটা আপনার যারা মুরগি কখনো দেখে নাই বা পোষে নাই তারাই মুরগিগুলো ফালতে চায়, তারা প্রশিক্ষণ নেওয়া মনে করে না বা এটা কোনো কিছুই মনে করতেছে না, তাদের দরকার মুরগি পালন করবে। তো আসলে আমি মনে করি যে যারা পালন করবে আমার থেকে দু চারটা বা যেখান থেকে নেয়, এটা যাতে খামারের সাথে যোগাযোগ করে কোনো সমস্যা হলে। বা
আচ্ছা, আপনারা কি সব ধরনের পরামর্শ দিয়ে থাকেন?
আশা করি সবাইকে আমরা পরামর্শ দিই, কারণ হচ্ছে কি, এই একটা মানুষ যে মুরগি নেই উনি তো কিছু জানে না, ওনাকে জি জি, ওনাকে একটু সুপরামর্শ দিয়ে যাতে ওনার মুরগিগুলো ঠিক থাকে, এই আর কি, সবার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, এই মুরগিগুলো তো নতুন বাংলাদেশে। আচ্ছা, তো সজীব ভাই, আপনি যে লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছেন যে বাংলাদেশে আরো নতুন নতুন আইটেমের মুরগি আপনি আনবেন এবং বাংলাদেশের মানুষকে আসলে বিভিন্ন মুরগির সাথে আপনি পরিচয় করে দিচ্ছেন, তরুণ বয়সে এগিয়ে যাচ্ছেন, তো আশা করি আপনার সে চেষ্টাটা অব্যাহত থাকবে। সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।